السلام عليكم. الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. আম্মা বাদ, সমস্ত দেশবাসী, দেশে এবং প্রবাসে, কাছে এবং দূরে যারা আমার লাইভ দেখতেছেন, আমি সবাইকে তাহরিকে ইনসাফের পক্ষ থেকে আন্তরিকভাবে মুবারকবাদ জানাচ্ছি। আর অনুরোধ করতেছি, আমার লাইভ যারা দেখবেন, মেহরবানি করিয়া একটা সাবস্ক্রাইব করিবেন আর শেয়ার করিয়া, লাইক করিয়া ছড়াইয়া দিবেন। এই আশা ব্যক্ত করিয়া আমি ইসরায়েল এবং ইরানের যুদ্ধ সম্পর্কে কিছু আপনাদেরকে আলোকপাত করব। আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখছেন যে ইসরায়েল এবং ইরানের যুদ্ধ বিরতি হয়েছে। তার কারণ হইল, ইরান এই এমনভাবে অ্যাটাক করছে ইসরায়েলের উপরে, তাদের আয়রন ডোম ধ্বংস হয়ে গেছে, অকার্যকর হয়ে গেছে এবং তাদের কাছে কোনো গোলাবারুদ ছিল না, কমিয়া আসছিল এবং কোনো মিসাইল ছিল না, মিসাইলও কমিয়ে আসছিল, যার কারণে প্রতিরোধ করা, ইরানকে প্রতিরোধ করা তাদের পক্ষে অসম্ভব হয়েছিল। এই জন্য তড়িগড়ি করিয়া আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ডোনাল্ড ট্রাম্পকে দিয়া এই যুদ্ধ বিরতিটা করাইছে। এই আবার যখন তারা তাদের কাছে আকাশ প্রতিরক্ষা তাদের কাছে আসবে এবং মিসাইলের ভান্ডার তাদের কাছে আসবে, তখন আবার তারা যুদ্ধ আরম্ভ করবে। এরা বেঈমান জাতি, এই অভিশপ্ত ইহুদি জাতি ইসরায়েল, এরা আপনার ফিলিস্তিনের ফিলিস্তিনের জায়গা দখল করিয়া, ফিলিস্তিন রাষ্ট্রের দখল করিয়া আছে। আজ সমস্ত বিশ্বের মানুষ, বিশ্বের মুসলমান শুধু দেখতেছে যে ইসরায়েল নামক এই সন্ত্রাসী রাষ্ট্র মুসলমানদেরকে, মুসলমান বিদ্বেষী এই রাষ্ট্র মুসলমানদেরকে ধ্বংস করতেছে। ফিলিস্তিনের মুসলমানকে প্রায় আপনার ধ্বংস করিয়া ফেলছে, ফিলিস্তিনের পাশে কোনো মুসলিম দেশ দাঁড়ায় নাই। এখনো যেহেতু ইরানের সাথে যুদ্ধবিরতি হইছে, কিন্তু আপনার ফিলিস্তিনের সাথে যুদ্ধ এখনো চালাইয়া যাইতেছে। ডেইলি সত্তর আশি একশো মানুষ মৃত্যুর কোলে ঢলিয়া পড়তেছে। খাবার আনতে গিয়া একত্রিত হয়েছে, এই জায়গায় বোমা মারিয়া সবাইকে ধ্বংস করতেছে। আর মুসলিম রাষ্ট্রপ্রধানরা আপনার চাহিয়া চাহিয়া দেখতেছে। হয়তো মুসলিম রাষ্ট্রপ্রধানরা মনে করতেছেন যে এরা তো শিয়া, এরা তো মুসলমান নাই, এই জন্য এরা মাইর খাওক, এইটা ওনাদের ধারণা হইতে পারে, যার কারণে কেউ এগিয়ে আসতেছে না। কিন্তু এই কথা জানিয়ে রাখবেন, তারা শিয়া আর সুন্নি এই কথা এই এই কথাটা আপনার ইসরায়েলরা বুঝে না। ইসরায়েল বুঝে মুসলিম রাষ্ট্র। গতিকে কোনো মুসলিম রাষ্ট্র পারমাণবিক শক্তিধর হইতে পারবে না। এই জন্য ইরানকে টার্গেট করছে, ইরানকে ধ্বংস করিয়া দিতেছে, ইরানকে ধ্বংস করবে। আমি সমস্ত বিশ্বর বিশ্বের আরব বিশ্বের শাসকগণকে উদ্দেশ্য করিয়া বলতেছি, আয় ইয়া হুক্কামুল আরব, আখরিজু আল ইহুদা ওয়ান নাসারা মিন জাজিরাতিল আরব, আখরিজু আল আসকারিয়াতিল আমরিকিয়া মিন জাজিরাতিল আরব। আরব বিশ্ব থেকে আমেরিকার যত ঘাঁটি আছে সব ঘাঁটি মিডল ইস্ট থাকিয়া, আরব বিশ্ব থাকিয়া আপনারা সরাইয়া দেন, নতুবা এরা এই যে ঘাঁটি করছে এই জন্য করছে আপনাদেরকে রক্ষা করার জন্য না, বরং আপনাদেরকে ভক্ষণ করার জন্য আসছে। আপনাদের খনিজ সম্পদ সম্পন্ন সম্পূর্ণ উঠাইয়া তাদের দেশ আপনার উন্নতি করতেছে আর মুসলিম রাষ্ট্র আপনার গরিব হইতেছে। এই জন্য আরব বিশ্বকে বলবো যে আপনারা এ ইরান আর ইসরায়েলের এই যুদ্ধ দেখিয়া আপনারা কেউ সমর্থন করেন নাই, শুধু আপনার একমাত্র রাশিয়া, চায়না আর তুরস্ক শুধু প্রতিবাদ জানাইছে এবং নিন্দা জানাইছে, পাকিস্তানও নিন্দা জানাইছে, কিন্তু সম্মুখভাবে আসিয়া কোনো দেশ আপনার ইরানের সাহায্য করে নাই।
মনে রাখবেন, যদি ইরান ধ্বংস হয়ে যায় তাহলে তাদের পরবর্তী টার্গেট থাকবে পাকিস্তান, তুরস্ক এবং আশেপাশের মুসলিম দেশগুলা। তারা গ্রেটার ইসরায়েল বানাইবে, এইটা তারা সংবিধানে লিখিয়া রাখছে। এই জন্য মুসলিম বিশ্বকে বলবো, আপনারা জাগ্রত হন আর একবার ফিলিস্তিনের দিকে তাকান। ফিলিস্তিনের মানুষ এই যে শহীদ হইতেছে, শিশু বাচ্চারা, মা, শিশু বাচ্চা সব ধ্বংস এবং শহীদ হইতেছে, কিন্তু তাদেরকে দেখার কেউ নাই। এই জন্য আরব আরবের সমস্ত আরবি মানুষকে বলবো, আরব বিশ্বের বাদশাগণকে বলবো, আপনারা মেহরবানি করিয়া সব একত্রিত হন। মুসলমানের যত সাতান্নটা মুসলিম দেশ আছে, আপনারা যদি রিসেপ তাইয়িব এরদোগান যদি ডাক দেন যে আমরা সব মুসলিম রাষ্ট্র একত্রিত হইয়া ইরানের পাশে দাঁড়াইব আর ইসরায়েলকে আপনার এখান থেকে সরাইয়া দিব, এরা ফিলিস্তিনের জমি দখল করিয়া আছে, এই দখলদার ইসরায়েলকে এখান থেকে বিতাড়িত করার জন্য আপনারা সব মুসলিম দেশ একত্রিত হন আর হইয়া হুঙ্কার দেন ট্রাম্প ট্রাম্পকে এবং ইসরায়েলকে। এই যে বেঞ্জামিন নেতানিয়াহু, এ শুধুমাত্র মুসলিম বিদ্বেষী, যেখানে মুসলিমদেরকে দেখতেছে তাদেরকে আপনার ধ্বংস করতেছে। এই জন্য আপনারা আপনার দেখিয়া চাহিয়া দেখবেন না, আপনারা অতি সত্বর জাগ্রত হন। আর কতদিন ঘুমের ঘরে থাকবে? ফিলিস্তিনের মা বোনের আহাজারি আর কত শুনবেন? আরশ কাঁপিয়া উঠতেছে তাদের আহাজারির কারণে। এরা তো শিশু মহিলা, এরা তো নিষ্পাপ, এদের পাশে আসিয়া দাঁড়ান। এদের পাশে আসার জন্য আপনারা যদি ব্যবস্থা করেন তাহলে লোহিত সাগরের দিয়া চায়না, রাশিয়া, তুরস্ক, পাকিস্তান, এই সমস্ত দেশের সৈন্যরা আপনার লোহিত সাগর হইয়া ফিলিস্তিনে সমস্ত সরঞ্জামাদি নিয়া, আকাশ প্রতিরোধ ব্যবস্থা নিয়া এবং আপনার মিসাইল ভান্ডার নিয়া, আপাতত অ্যাটাক হেলিকপ্টার নিয়া ফিলিস্তিনের মাটিতে আপনার গিয়া দাঁড়ান, দাঁড়াইয়া প্রতিরোধ করেন ইসরায়েলকে। যদি আপনারা গিয়া পৌঁছতে পারেন, আর একটা দুইটা মিসাইল, একটা দুইটা আপনার জেট ফাইটার যদি ধ্বংস করেন, তাহলে এরা আর ফিলিস্তিনের দিকে, গাজার দিকে তাকাইবে না। আইজ গাজা মাটির সাথে মিশিয়া গেছে। গাজার মুসলমানের, গাজার মহিলাদের, গাজার বাচ্চাদের আপনার না খানি আছে, না আপনার রহাইশগা আছে, আপনার ছাতের নিচে, আসমানের নিচে শুইতেছে, না আছে বাড়িঘর আর না আছে খানা, কোনো কিছুই নাই। এই জন্য মেহরবানি করিয়া মুসলিম রাষ্ট্র একত্রিত হন আর হইয়া আপনার ফিলিস্তিনের পাশে দাঁড়ান। এই যে ইরান, ইরানে যে যুদ্ধবিরতি করছে, যদি দুইটা শর্তে যুদ্ধবিরতি করত, যে একটা শর্ত দিত যে ফিলিস্তিনে আর কোনো আপনার বোমা ফেলতে পারবে না, ফিলিস্তিন দেখিয়া সমস্ত সৈন্য অনতিবিলম্বে প্রত্যাহার করতে হবে, ফিলিস্তিনের যত জায়গা জমি দখল করছে এই দখলকৃত জায়গা ছাড়িয়া দিতে হবে। এই একটা শর্ত দিয়া যদি আপনারা যুদ্ধবিরতি করতেন, আর আরেকটা শর্ত দিতেন যে আরব বিশ্বে যেখানে যেখানে আমেরিকার ঘাঁটি আছে এই ঘাঁটিগুলা আপনার অনতিবিলম্বে সরাইয়া নিতে হবে। মুসলমানের দেশে আমেরিকার আপনার কোনো লস্কর, আমেরিকার কোনো ঘাঁটি থাকতে পারবে না। এই দুইটা শর্তে যদি যুদ্ধবিরতি করতেন তাহলে আপনাদের জয় হয়েছে, হইল, আপনাদের আপনারা জয়ী হইলেন আর ইসরায়েল পরাজয় হইল না। এখন ইসরায়েল জয় হয়েছে আর ইরানের ইরান পরাজয় বরণ করছে। তার কারণ ইরানের এত মানুষ মৃত্যুবরণ করছে এবং তাদের বড় বড় লিডারদেরকে ধ্বংস করছে এবং তাদের পারমাণবিক স্থাপনা ধ্বংস করছে, কিন্তু ইসরায়েলের তো পারমাণবিক স্থাপনা ধ্বংস করতে পারে নাই। ইসরায়েল ইসরায়েলের তো এত মানুষকে আপনার মারতে পারে নাই। তাহলে ইসরায়েল জয় হয়েছে আর ইরানের পরাজয় হয়েছে। এই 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 সুবাদে এই হইল আপনার ফিলিস্তিন এবং ইসরায়েল সম্পর্কে আপনাদেরকে অবগত করলাম। এখন আসি বাংলাদেশ সম্পর্কে। বাংলাদেশে আজ প্রায় দশ এগারো মাস হয়ে গেছে অন্তর্বর্তী সরকার গঠন হয়েছে, কিন্তু দৃশ্যমান কোনো অগ্রগতি এখনো আমরা দেখতে পাই নাই। জুলাই সনদটা, জুলাই আগস্টের সনদটা এখন পর্যন্ত আপনারা কেন দিতে পারেন নাই?
এখনো একজন মানুষের ফাঁসি দিতে পারেন নাই, একজন মানুষের বিচার করতে পারেন নাই। আপনারা দেখেন, আপনার ভারতের যে আপনার গুপ্তচর ছিল ইরানের মধ্যে, আপনার ইরানের লোক ধরিয়া গ্রেফতার করিয়া সাথে সাথে আপনার ফাঁসির কাস্টে ঝুলাইয়া দিছে। মোসাদের এজেন্টগুলা আপনার ধরার সাথে সাথে গ্রেফতার করার সাথে সাথে ফাঁসিতে ঝুলাইয়া দিছে। এইরকম আপনারা যদি ভারতের তাবেদার যারা, এদেরকে যদি আপনার এতদিন পর্যন্ত বিচারের আওতায় আনিয়া ফাঁসির কাস্টে ঝুলাইতেন, তাহলে দেশের মধ্যে আর কোনো গণ্ডগোল হইত না, দেশে আর কোনো অরাজকতা হইত না। আজকে ভারতের দালালরা আপনার বাংলাদেশের ভিতরে বসিয়া আছে, বিভিন্ন রূপে বসিয়া আছে, বিশেষ করিয়া সেনাপ্রধান এবং আপনার শাহাবুদ্দিন চুপ্পু, এই দুই ব্যক্তিকে যত সময় পর্যন্ত তাদেরকে সরানো না যাইবে ততদিন পর্যন্ত না বিচার কাজ হবে, না সংস্কার কাজ হবে, না নির্বাচন হবে, কিচ্ছু হবে না। এই জন্য এদেরকে, এই দুই ব্যক্তিকে আগে সরাইতে হবে। তারপরে যারা আপনার ভারতের র আছে, ভারতের দালাল আছে, এদেরকে গ্রেফতার করেন। যেভাবে ইরান এদেরকে দরিয়া সাথে সাথে ফাঁসির কাস্টে ঝুলাইছে, আপনারাও দেশদ্রোহীর মামলা দিয়া এদেরকে অনতি বিলম্বে ফাঁসির কাস্টে ঝুলাইতেন, তাহলে এই বাংলাদেশের মানুষ আপনার দেখলো একটা দৃশ্যমান আপনার বিচার হয়েছে। এখন বিচার এবং সংস্কার এই দুই কাজ না করিয়া আপনারা মেহরবানি করিয়া নির্বাচনের দিকে আগাইবেন না। আপনারা ইসলামী দলগুলা, সমস্ত ইসলামী দলগুলা এক হয়েছেন, এটা ধন্যবাদের পাত্র। আমি সবাইকে স্যালুট জানাইতেছি, বিশেষ করিয়া আপনার ডক্টর শফিক সাহেব, আল্লামা মামুনুল হক সাহেব এবং ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের আপনার ফয়জুল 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 হক সাহেব, এই এই তিন ব্যক্তিকে স্যালুট জানাইতেছি। আপনারা যে একত্রিত হইয়া আপনার যে প্রস্তাবগুলা পাশ করছেন পিয়ার পদ্ধতিতে নির্বাচন, এটা অত্যন্ত কার্যকারী একটা ভূমিকা যে পিয়ার পদ্ধতিতে নির্বাচন হোক এবং আগে আপনার স্থানীয় নির্বাচনের ঘোষণা করা হোক, এইটা আমাদেরও দাবি, জনগণের দাবি, সমস্ত দলের দাবি। শুধুমাত্র বিএনপির বাধা। বিএনপি তো জন্মলগ্ন থেকে এই পাঁচ আগস্টের পর থাকিয়া এই অন্তর্বর্তী সরকার যে আপনার উদ্যোগ নিয়েছে, এইটার বিরোধিতা করিয়া আসে। ইসকনকে নিষিদ্ধ করার করার বেলায়ও বিএনপি বাধা দিছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বেলায়ও বিএনপি বাধা দিছে, চুপ্পুকে সরানোর জন্য যে উদ্যোগ নিয়েছিলেন এইটাও বিএনপি বাধা দিছে। এই জন্য বিএনপির লোক আর আওয়ামী লীগ এটা এটা টাকার এপিট আর অপিট, এই জন্য বিএনপির দিকে তাকাবেন না। এরা ভারতের রর কাছে বিক্রি হয়ে গেছে। সমস্ত ইসলামী দলগুলা আপনারা একত্রিত হন, ঐক্যজোট করেন আর একটি বা একটি বাক্স এবং একটি মার্কানিয়া নির্বাচনের জন্য প্রস্তুতি নেন। আর মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে বলবো, আপনি কাউর কোনো পরোয়া করবেন না। আপনি আপনার অন্তর্বর্তী সরকারের সমস্ত উপদেষ্টাকে নিয়ে আপনার যে ফয়সালা করবেন, এইটা কেউ মানুক আর না মানুক, দেশের স্বার্থে যে কাজ করবেন এইটা আপনি ঘোষণা দিয়া দিবেন। আপনি কাউর বয়ে আপনি পিছু হটবেন না। এই জন্য মেহরবানি করিয়া এই শাপলা চত্বরের গণহত্যার বিচার, এ আল্লাহ মরহুম আল্লামা সাইদি সাহেব রহমতুল্লাহ আলাইহির ফাঁসির সময় যে দুইশো আপনার জামাতে ইসলামের লোক, ছাত্র শিবিরের লোক গণহত্যা করছিল, এর বিচার, মোদী বিরোধী আন্দোলনের বিচার এবং লা এই আপনার জুলাই আগস্টের বিচার, এই পাঁচটা বিচার না করিয়া আপনি নির্বাচনের দিকে আগাইবেন না। এই পাঁচটা বিচার দৃশ্যমান হইতে হবে। যত সময় পর্যন্ত বিচার কাজ দৃশ্যমান না হবে, সংস্কার কাজ দৃশ্যমান না হবে, ততক্ষণ পর্যন্ত আপনি নির্বাচনের তারিখ ঘোষণা করবেন না। প্রয়োজনে আরো পাঁচ বছর সময় লাগে, আপনি নেবেন। আপনার অথরিটি জনগণ আপনাকে দিয়েছে, আপনি কাউর চোখ রাঙ্গানিতে আপনি আপনি পিছপা হবেন না। আপনার পিছনে দেশের সমস্ত আপামর জনতা আছে। আপনি সাহস রাখিয়া আপনি ফয়সালা করেন, বাহাত্তরের সংবিধানকে আপনার বাতিল করেন আর জুলাই আগস্টের সনদকে এবং বর্তমান সংস্কার কমিশনে যে যে প্রস্তাবগুলো আসছে এইগুলা বাস্তবায়ন অনতিবিলম্বে করা আরম্ভ করেন। আর যারাই রাষ্ট্রদ্রোহী কার্যক্রম করতেছে বা করবে এদেরকে গ্রেফতার করিয়া রাষ্ট্রদ্রোহী আইনে এদেরকে অনতিবিলম্বে আপনার ফাঁসির কাস্টে ঝুলান। বিশেষ করিয়া আবার আবদার করতেছি আপনার প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু আর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, এই দুই ব্যক্তিকে যত সময় সরাইতে পারবেন না, তত সময় কোনো কাজ আপনি দৃশ্যমান করতে পারবেন না। এই জন্য মেহরবানি করিয়া আপনি আপনার ফয়সালা নেন, এই দুই ব্যক্তিকে দুই জায়গা থাকিয়া সরান, আর সরাইয়া আপনি যে ফয়সালা করবেন অন্তর্বর্তী সরকারের পদ উপদেষ্টাদেরকে নিয়ে, এইগুলাই বাস্তবায়ন করবেন, কারোর কোনো তোয়াক্কা করবেন না। এই আবদার মাননীয় প্রধান উপদেষ্টা জনাব ডক্টর ইউনুস সাহেবকে অভিনন্দন জানাইয়া আমি আমার লাইভ শেষ করতেছি। আরজ করতেছি, যারা আমার লাইভটা দেখবেন সবাই একটা সাবস্ক্রাইব করিয়া শেয়ার করিয়া ছড়াইয়া দিবেন। এই আবদার রাখি আমার লাইভ শেষ করলাম। খুদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।